নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য তিন বিঘা আঠেরো কাঠার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো আপনাদেরকে লোকেশানটাও একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু এখানে রয়েছে, আপনাদের রাস্তা নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। আর এই হচ্ছে জমিটি, একটি বাড়ি এখানে করা রয়েছে এবং একটি সাবমার্শালও বসানো রয়েছে বন্ধুরা, একটি পুকুর রয়েছে এবং অনেক গাছপালা রয়েছে। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। তো আপনাদেরকে পুকুরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় একটি পুকুর কিন্তু এখানে রয়েছে। আর এই পুকুরটা কিন্তু তেমন গভীর নয়। আর এখানে দেখতে পাচ্ছেন সাবমার্শাল বসানো রয়েছে আর একটি বাড়ি এখানে রয়েছে এবং গাছপালা দেখতে পাচ্ছেন, অনেক গাছপালা কিন্তু এখানে লাগানো রয়েছে। তিন বিঘা আঠেরো কাঠা সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এখান থেকে জমির সীমানা ঘুরে এইদিকে চলে গেছে। আপনারা কিন্তু ধান চাষও করতে পারবেন। বা এই যে পুকুরটি রয়েছে সেই পুকুরটিতে আপনারা মাছ চাষ করে টাটকা মাছ আপনারা খেতে পারবেন এবং মাছও আপনারা বিক্রি করতে পারবেন। একটি বাড়ি এখানে করা রয়েছে। আর এই দেখুন চারি সাইডে গাছপালায় ঘেরা খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা যারা একদম সুন্দর শান্ত পরিবেশের মধ্যে সুন্দর একটি বাগান বাড়ি করতে চাইছেন, একদম কম দামে এই জমিটি আপনারা নিয়ে নিজের পছন্দের একটি বাগান বাড়ি বানিয়ে আপনারা কিন্তু এখানে বসবাস করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন অনেক গাছপালা লাগানো রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে, একটি সাবমার্শালও বসানো রয়েছে। তো আপনাদের জল নিয়েও কোনো রকম সমস্যা থাকছে না। আর ওই পুকুর পাড় বরাবর কিন্তু জমির সীমানা ঘুরে গেছে একদম ওই পাশ পর্যন্ত, আর ওদিক থেকে ঘুরে এদিকে চলে আসছে জমির সীমানা। আর দেখুন পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে, ফলন্ত গাছপালা এখানে আপনারা ভর্তি পেয়ে যাবেন। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এখান থেকে জমির সীমানা একদম পুকুরের ওই পাড় পর্যন্ত চলে গেছে, আর ওখান থেকে কিন্তু ওই পুকুর পাড় বরাবর জমির সীমানা একদম সোজা চলে গেছে পুকুরের ওপাশ পর্যন্ত, আর ওখান থেকে ঘুরে একদম বাঁ দিক পর্যন্ত চলে এসেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জমি রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। আর যে পুকুরটি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, পুকুরটি কিন্তু বেশি গভীর নয়। আর দেখতে পাচ্ছেন ফলের গাছও এখানে লাগানো রয়েছে, সবজি গাছও কিছু চাষ করা রয়েছে। তো আপনারাও চাইলে এখানে চাষবাস করে আপনারা খেতে পারবেন। এবং আপনারা যারা চাইছেন যে সুন্দর একটি বাড়ি বানিয়ে সুন্দর একটি পরিবেশের মধ্যে থাকবেন, আপনারা কিন্তু এই জমিটি একদম হাতছাড়া করবেন না। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে। আর ইলেকট্রিক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে এসেছে। আর এই দেখুন অনেক সবজি গাছ এখানে লাগানো রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আমরা আজকে এই সুন্দর জমিটি নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদেরকে এখান থেকে আশেপাশের পরিবেশটা একটু দেখাই। সামনে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে কিন্তু আশেপাশে। আর এই সুন্দর পরিবেশে আপনাদের জন্য আজকে এই তিন বিঘা আঠেরো কাঠার ওপর সুন্দর জমিটি নিয়ে এসেছি। ইলেকট্রিক এখানে অলরেডি চলে এসেছে এবং আপনারা এখান থেকে খুব সহজে পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এখান থেকে অটো করে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর অটো করে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনারা উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে এখান থেকে সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে সোজা জমির সীমানা এই অবধি চলে এসেছে, আর এখান থেকে এই দিকটা একটু ঘুরে গেছে, আর এখান থেকে জমির সীমানা ঘুরে ওই দিকে চলে গেছে, একদম পুকুর পাড় বরাবর সোজা ওই দিকে চলে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিই, এই পুকুর পাড় বরাবর জমির সীমানা রয়েছে এদিকেও, আপনাদেরকে ওদিকটা গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এখানটা দেখতে পাচ্ছেন চাষবাস করা রয়েছে, তো আপনারাও চাইলে কিন্তু এখানে আপনারা চাষবাস করে এখানে বসবাস করতে পারবেন। পুকুর রয়েছে, আপনারা পুকুরে মাছ চাষ করে টাটকা মাছ আপনারা এখানে খেতে পারবেন। আর আমি এদিকে চলে এসেছি, এদিক থেকে আপনাদের জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। এই দিকে একদম এপাশের যে ধান চাষ দেখতে পাচ্ছেন, এই ধান চাষ বরাবর জমির সীমানা রয়েছে। সোজা চলে এসছে একদম এই সোজা করে জমির সীমানা একদম পুকুরের এই দিকে চলে গেছে, মানে পুকুর পাড় বরাবর একদম এই দিকটা সোজা চলে গেছে, গিয়ে পুকুর পাড় বরাবর ঘুরে একদম কিন্তু ওই দিকটা চলে গেছে, যেদিকে ঘর রয়েছে সেই দিকটা একদম ওই সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। তো এই হলো তিন বিঘা আঠেরো কাঠার ওপর সুন্দর জমিটি। আর আপনারা এখান থেকে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা রেলওয়ে স্টেশনও পেয়ে যাবেন। অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যে উত্তরভাগটা আপনাদেরকে বললাম, উত্তরভাগ বাজার থেকে আপনারা অটো পেয়ে যাবেন, খুব সহজেই আপনারা বারুইপুর পৌঁছে যেতে পারবেন। আর এখান থেকে আপনার শুধু বারুইপুর নয়, বারুইপুর, সুভাষগ্রাম, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই জমিটি থেকে মেইন রোড পায়ে হেঁটে গেলে মাত্র দু মিনিট, দু মিনিটের মধ্যে আপনারা মেইন রোডে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবেন। তো আপনারা এই জমিটি দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন বিঘা আঠেরো কাঠা। আর নানা রকম ফলের গাছ এবং এই পুকুর সহ এই জমিটির মোট দাম মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি পরিবেশে এরকম নিজস্ব একটি জমির প্রয়োজন ছিল এবং যারা চাইছেন এরকম শান্ত এবং সুন্দর একটি পরিবেশে একটি বাগান বাড়ি বানিয়ে আপনারা বসবাস করবেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।